নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করছি। দৈনন্দিন রাশিফল বলতে ninth April two thousand twenty four অর্থাৎ মঙ্গলবার। বারো রাশি কেমন যায়? প্রথম রাশি জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির লোকেদেরকে বলবো আজকে নিজের বিহেভিয়ারের উপর নিজের কন্ট্রোল রাখুন এবং আজকে কোনো আপনার আপনজনের কোনো বিহেভিয়ার আপনাকে চাপে ফেলতে পারে। আজকে কাউকে কোনো ধার দেওয়ার পরিস্থিতি হতে পারে, কিন্তু চেষ্টা করুন ধার না দিতে, কেন টাকা সেই টাকা নাও শোধ পেতে পারেন। এবং আজকে বেশি কারোর সাথে বেশি কথা বা বেশি আর্গুমেন্টে জড়াবেন না। শরীর স্বাস্থ্য ঠিকই থাকে, কোথাও বেশি ইনভেস্ট করতে যাবেন, নতুন কোনো প্রকল্প বা নতুন কোনো প্রোগ্রাম, নতুন কোনো কাজের ব্যাপারে আজকে বেশি না মাথা ঘামানোই ভালো। শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে, একটু ল্যাথার্জি আসতে পারে বা কোনো পেটের প্রবলেম, এ ধরনের খুচরো একটু প্রবলেম হতে পারে। ফ্যামিলির লোকের যত সাপোর্ট পাবেন, প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, বিবাহিত জীবনটা একটু কমপ্লিকেটেড হতে পারে। সুতরাং আপনাকে আজকের দিনটা একটু সমঝে চলতে হবে। অবশ্যই যদি পারেন আজকে আপনার সাধ্যমতো কোনো নিডি পার্সনকে বা গরিব গরিব বাচ্চাদের কিছু হেল্প করতে পারেন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই নিজের কনফিডেন্ট এবং নিজের ব্যক্তিত্বের উপর নিজের উপর ভরসা রাখুন এবং আজকে কোনো কারণে আপনার একটু অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে এবং সেকেন্ড হাফে অর্থাৎ সন্ধ্যাবেলায় কোনো কারোর সাথে সময় কাটাতে হতে পারে, সেটা অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় সময় কাটাতে এবং আপনার অনিচ্ছা সত্ত্বেও সময় কাটাতে হতে পারে। আপনাকে আপনার জীবনসঙ্গী আজকে কোনোভাবে ইনসিস্ট করতে পারে, বিশেষ করে তার সাথে রোম্যান্স করার জন্য। আপনিও সেটার জন্য যথেষ্ট পুলকিত হবেন এবং আজকের দিনটা আপনার কাছে যথেষ্ট স্মরণীয় রাখার মতো। পরিবারের লোকজনের সাথে সময় কাটান এবং সময় কাটালে আপনি নিজেও বেশ আনন্দ উপভোগ করবেন। বিবাহিত লাইফ, যদি আপনি বিবাহিত হন অবশ্যই সেটা নিয়ে আজকে যথেষ্ট ভালোভাবে কাটান। আর অবশ্যই আজ কারোর ব্যাপারে যেটা আজ উপাচার, আজ কারোর ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না, কোনো ব্যাপারে বাধার সম্মুখীন হবে, বাধা সৃষ্টি করবেন না, কারণ তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সেটা সাপের মতো হবে, অর্থাৎ আপনার ক্ষতি হতে পারে। সেটা অবশ্যই সেটা অ্যাভয়েড করবেন, কোনো ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না। মিথুন রাশি, আজকে অবশ্যই যদি পারেন আপনি কোনো কিছু যদি ইনভেস্ট করতেন, বিশেষ করে কোনো এফডি বা মিউচুয়াল ফান্ড বা শেয়ারে আজ ইনভেস্ট করলে যথেষ্ট আপনি লাভবান হবেন। এবং আজকে কারোর উপদেশ নিয়ে বা কারোর অ্যাডভাইস নিয়ে আজকে কোনো কাজ করে সেখানে সাকসেস পাবেন এবং আজকে কোনো ব্যাপারে কাউকে বেশি কারোর কথায় প্রভোকেটেড হবেন না এবং কাউকে বেশি মাথায় চড়তে দেবেন না। সততার সাথে কাজ করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কোনো জায়গাতে আর্থিক যোগাযোগ হতে পারে বা নিজে আর্থিক কোনো ব্যাপারে ডেভেলপ করার জন্য কোনো প্রকল্প বা কোনো চিন্তা ভাবনা করতে পারেন। ফ্যামিলির লোকেদের মোটামুটি হেল্প পাবেন, হয়তো কোনো কারণে হয়তো অশান্তি হতে পারে। প্রেমের জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে এবং বিবাহিত, আপনি বিবাহিত যদি হন, বিবাহিত লাইফে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যদি পারেন আজকে অবশ্যই কোনো প্রবাহিত জলে কাঠ কয়লা বা কোনো মাটির সরাই দিয়ে অবশ্যই প্রবাহিত জলে দিন অবশ্য আপনার জন্য ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশি অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের উপর নজর দিন এবং নিজের আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য চিন্তা ভাবনা করুন এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। কোনো কারণে আজ কোনো ক্রনিক ডিজিজ বা ক্রনিক কোনো পেনে আজ ভুগতে পারেন। কোনো বন্ধু বা আত্মীয়রা আজকে আপনাকে হয়তো কোনো রকমভাবে কোনো অনুষ্ঠানে বা মানে ইনভাইট করতে হয়, সেখানে আপনি যথেষ্ট সময় কাটাতে পারেন। মায়ের কাছ থেকে আজকে কিছু গিফট পেতে পারেন। আপনি যদি বিবাহিত হন অবশ্যই আপনার লাইফ পার্টনার আপনার যথেষ্ট প্রশংসিত করবে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথেষ্ট আপনার সাপোর্ট করবে। আজ নতুন করে কারোর প্রেমে পড়তে পারেন। অবশ্যই আজকে যদি পারেন স্নানের জলে অবশ্যই একটু কর্পূর মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। স্নানের জলে কর্পূর মিশিয়ে স্নান করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। কোনো কারণে আজ কারোর সাথে ঝগড়া শান্তি হতে পারে, অর্থাৎ মুখটাকে খুব কন্ট্রোল রাখবেন। আপনার যারা পাওনাদার তাদেরকে পাওনা মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন, নাহলে তাদের যে মনের দুঃখটা বা তাদের যে দীর্ঘশ্বাস সেটা আপনার জন্য খুব ক্ষতিকারক হবে। এবং আজকে আপনি কোনো কারণে আপনার একটু খরচ হতে পারে এবং নিজের প্রতি অবশ্যই পেশেন্স রাখুন আর নিজের মনের মধ্যে ভালোবাসা আনার চেষ্টা করুন, কারণ মাঝে মাঝে আপনার মধ্যে ভীষণ একটা অ্যাগ্রেসিভ ভাব চলে আসছে, সেটা খুব ক্ষতিকারক হবে। আজকে আপনি চেষ্টা করুন যে নিজের লাইফ পার্টনারের সাথে কিছুক্ষণ সময় কাটাতে, তার সাথে তার ভালো মন্দটা পূরণ করার চেষ্টা করুন বা তার থেকে শোনার চেষ্টা করুন। আর অবশ্যই পারলে আজকে লাইফ পার্টনার যদি থেকে থাকে তাকে অবশ্যই কিছু গিফট কিনে দেওয়ার চেষ্টা করুন, আপনার সাধ্যমতো আপনার জন্য যথেষ্ট সেটা ভালো হবে। কন্যা রাশি, অবশ্যই আজকে আপনার দীর্ঘদিনের কোনো সমস্যার আজ সমাধান হতে পারে, সেটা কিন্তু আপনাকেই খুব পজিটিভ মাইন্ডে সেই কাজে এগোতে হবে। সেখানে তাহলে যদি এগোতে পারেন তাহলে সেখান থেকে সাকসেস পাবেন। আজকে কোনো জায়গাতে আপনি অপ্রত্যাশিত কোনো খবর পেতে পারেন, অর্থাৎ গুড নিউজ পেতে পারেন এবং অপ্রত্যাশিত কোনো আয় হতে পারে আজকে, মানে আয় রিলেটেড কোনো খবরও পেতে পারেন। আজকে কারোর সাথে আপনার সম্পর্কটা খারাপ হতে, সেটা আপনার পুরনো সম্পর্ক আজ নষ্ট হতে পারে নিজের ব্যবহারে, অর্থাৎ ব্যবহারে কন্ট্রোল রাখুন। এবং আজকে কোথাও বাইরে বিশেষ দূরে কোথাও যাবেন না, তাহলে সেখানে কিন্তু সেটা কাজে সাকসেস আসবে না। এবং আজকে চেষ্টা করুন, আপনি যদি কর্ম করে থাকেন আপনার বস বা সিনিয়র আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং আপনিও চেষ্টা করুন তার সাথে ব্যবহারটা মধুর রাখা, সেখান দিয়ে অনেকটাই আপনি সাকসেস এবং অনেকটাই লাভবান হবেন। চেষ্টা করুন আজকে বাড়িতে কোনো ফুলের গাছ পুঁততে টবে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজ শরীর স্বাস্থ্য যথেষ্ট আপনার সাপোর্ট করবে এবং মনটা যথেষ্ট প্রফুল্ল, কিন্তু আজকে কোথাও কোনো ইনভেস্ট করবেন না, কোনো আপনি যদি ব্যবসা করেন ব্যবসা ইনভেস্ট করবেন না, স্টক, মিউচুয়াল ফান্ড বা এফডি এরকম কোনো ব্যাপারে ইনভেস্ট করবেন না। আজকে আপনার ব্যক্তিত্ব আপনাকে লোকের কাছে বেশ অ্যাট্রাকশান তৈরি করবে এবং আজকে আপনার কাছে কেউ প্রতিশ্রুতি আদায় করতে চাইবে, কিন্তু ভুলেও সেই প্রতিশ্রুতি আজকে দেবেন না, কেন আপনি প্রতিশ্রুতি মেনটেন করতে পারবেন না, কেন এইটা নিয়ে পরে নিজেদের মধ্যে সম্পর্ক হয়, বিশেষ করে আপনজনের কাছে। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট একটা সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার চেষ্টা করে, সেটাকে প্রপার ইউটিলাইজ করুন এবং আজকে কাজের মধ্যে যথেষ্ট ইনভলভ হন, তাহলে সেখানে সাকসেস পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। আর্থিক জায়গাটা আপনাকেই জোরালো চেষ্টা করে সেখানে সাকসেস পাবেন এবং কাজের জায়গাটা যথেষ্ট আপনার বস আপনাকে সাপোর্ট করবে, সেখানটা আপনি সেখানটাও যথেষ্ট সাপোর্ট পাবেন। অবশ্য যদি পারেন আজকে আপনি লক্ষ্মীনারায়ণের মূর্তিতে অবশ্যই সাদা ফুল দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে অবশ্যই আপনার কোনো আপনজনের কাছ থেকে কোনো সহযোগিতা পেতে পারেন, অনেকদিন পুরনো কোনো অর্থ পেতে পারেন, হঠাৎ কোনো আর্থিক সুবিধা পেতে, আর্থিক কোনো খবর পেতে পারেন। আপনার কোনো গ্রুপের মধ্যে আপনার ভূমিকাটা চোখে পড়ার মতো হবে এবং আজকে নতুন কোনো প্রেম আসতে পারে বা আপনার প্রেমিকা আজকে নতুন করে আপনার জীবনে প্রেমের উদ্বেগ ঘটাতে পারে এবং আজকে আপনার কোনো দিক দিয়ে না কোনো একটা সফলতার খবর পাবেন।
এর জন্য মনটা বেশ ফ্রেশ লাগবে। আজকে চেষ্টা করুন নিরামিষ আহার করতে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজকে নিজের মধ্যে সহনশীলতা ভাবটা আনুন, সাহসটা অবশ্যই রাখুন এবং নিজের প্রতি কনফিডেন্স রাখুন, সেখানে ল্যাক করবেন না কনফিডেন্স, এবং নিজের ইয়েটা উত্তেজনাটা নিজের কন্ট্রোলে রাখুন। দেখবেন আপনি আজ অনেক কাজেই সাকসেস পাবেন। আর্থিক কোনো ঝঞ্ঝাট আজ হতে পারে এবং আজ কারোর সাথে ব্যবহার খারাপ করবেন না, বিশেষ করে নিজের প্রতিবেশী বা বাড়ির লোক বা আত্মীয়দের সাথে এরকম কোনো পরিস্থিতি হতে পারে, কিন্তু চেষ্টা করুন কোনো ব্যবহার খারাপ না করতে। কোনো কারণে আপনার বিহেভিয়ারের সম্পর্কটা কারোর সাথে ভেঙে যেতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে। আজকে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো দিন যাবে যদি আপনি ব্যবহার খারাপ না করেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আপনার আন্ডারে যা আছে বা আপনার কলিগরা আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে, তার জন্য আপনি তাদের সাথে যথেষ্ট একটা দৃঢ় সম্পর্ক তৈরি হবে। এবং আজকে কোনো জায়গায় আপনি অনুষ্ঠানে যেতে পারেন, সেখানে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি কোনো অনুষ্ঠানে যেতে সেখানে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, না হলে সম্পর্ক খারাপ হতে পারে। আজকে অবশ্যই স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি মকর রাশি। অবশ্যই আপনার সমস্যার কথা কারোর সাথে বেশি শেয়ার করবেন না আর তিলকে তাল করবেন না, তাহলে কিন্তু আরও সেটা বেশি বেড়ে যাবে। অবশ্যই নিজের মধ্যে কনফিডেন্স রাখুন, যে প্রবলেম আছে সেটাতে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এবং আপনি যে বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানকে নিয়ে আজকে একটু চিন্তা থাকতে হবে তাদের শরীরটা নিয়ে, তার জন্য অর্থ খরচ হতে পারে। এবং আজকে আপনার ফ্যামিলি লোকেদের সময় কাটান, ফ্যামিলির জিনিসপত্র কিছু কেনাকাটি করতে হয়, সেখানে খরচ হতে পারে। এবং আজকে আপনি যাদের সাথে একসাথে থাকেন, বিশেষ করে বাবা মা, গুরুজন, ভাই বোন বা আপনার লাইফ পার্টনার, তাদের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে না, সেটা অ্যাভয়েড করবেন। এবং সেকেন্ড সন্ধ্যার পরে হয়তো নিজে একাকী কোনো সময় কাটাতে পারেন, গান বাজনা শুনতে পারেন, এরমভাবে হয়তো আজকের দিনটা কাটালে আপনার জন্য ভালো হবে। কারণ বিরক্তিবোধ আসতে পারে কোনো কারণে, সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, বেশি সেটাকে এক্সাইটেড বা বেশি রিয়্যাক্ট না করাটাই ভালো হবে। অবশ্যই আজ খাবার পাতে দই অবশ্যই খান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই দিনটা অনেকটাই আপনার বেটার যাবে। আর অবশ্যই পারলে আজকে আপনার লাইফ পার্টনারকে আজকে কোনোভাবেই কোনো রাগারাগি করবেন না, তাকে যথেষ্ট সাপোর্ট করুন এবং একটা রোমান্টিক দিন উপহার দিন। আজকে রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানে চলবেন। যদি আপনি ড্রাইভ করেন অবশ্যই যত্ন সহকারে ড্রাইভ করবেন, নাহলে কোনো চোট আঘাত এরকম হতে পারে। অংশীদারি ব্যবসায় একটু সাবধানে, যদি কেউ অংশীদারি ব্যবসা করে অর্থাৎ পার্টনারশিপ ব্যবসা করে থাকেন সেখানে সাবধানে করবেন, কারণ আপনার অনেকটা দায়বদ্ধতা আসবে। এবং নিজের অনুভূতিগুলো কাউকে শেয়ার করবেন না, বিনা কারণে কারোর সাথে কোনো গণ্ডগোলে জড়িয়ে পড়তে পারেন, সেটা কিন্তু পরে আপনাকে অনেকটা বড় মাত্রা ধারণ করতে পারে। এবং আপনার মূল্যবান সময় হাবিজাবিভাবে সেটা নষ্ট করবেন না, তাহলে পরে এই নিয়ে অনুশোচনা করতে হবে। আজকে যদি পারেন অবশ্যই নিজে ভালো একটা পারফিউম ইউজ করুন, ভালো পারফিউম ইউজ করুন কোনো কাজে যাওয়ার সময়, বা বাড়িতেও যদি থাকেন তাহলেও পারফিউম ইউজ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে মীন রাশি। অবশ্যই আজকে কোনো বিশেষ কোনো বন্ধুর সাথে বা কারোর সাথে আজ দেখা হতে পারে, মিট হতে পারে এবং সে আপনাকে যথেষ্ট হিতাকাঙ্ক্ষী পরিচয় দেবে বা আপনাকে কোনো জ্ঞান দেবে যেটা আপনার কাজে লাগবে। আপনার বাড়িতে গুরুজন ব্যক্তির কোনো পরামর্শ নিয়ে কোনো কাজে লাগান যেটা আপনি কনফিউশন হয়ে আছেন, সেটা থেকে সাকসেস পাবেন। এবং আপনার কেউ আজকে আপনাকে কোনো কারণে গিফট দিতে পারে বা গিফট পেতে পারেন, বা আপনি হয়তো কাউকে গিফট দিতে পারেন। এবং ভালোবাসার সঙ্গীর কাছ থেকে আজকে কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন। এবং আজকে বাইরের লোকেদের বাইরের লোকেদের থেকে একটু সমঝে চলবেন, কারোর কথা দেখবেন যে সেটা আপনাকে কোনো চাপ সৃষ্টি করছে, তাহলে সেই জায়গাটাতে আপনি নিজে চুপচাপ সরে আসবেন, সেই কথায় বেশি প্রভোকেটেড হবেন না। মীন রাশির লোকেদের একটু সাবধানে ডিপ্লোম্যাটিক ভাবে সরে আসতে হবে, কোনো রিয়্যাক্ট করবেন না। অবশ্যই যদি পারেন আজ সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যে এটা ওভারঅল আপনাদের ডিসকাশনকে ওভারঅল আলোচনা করা ভালো অবশ্যই লাগবে, অবশ্যই মিলছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করেন। প্রত্যেকটা দৈনন্দিন দিনের রাশিফল আপনাদেরকে দিচ্ছি, এত কাজের সত্য, এবং সাপ্তাহিক রাশিফল তো দিয়েছি, মাসিক রাশিফলও দিচ্ছি। আসলে যারা নিয়মিত ভিউয়ার্স তারা দেখছেন। এবং আপনাদের কাছে একটাই কথা, যারা ট্রানজিটটা নিয়ে খুব বুঝতে পারেন তারা ট্রানজিটটা দেখুন, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। কোন গ্রহের ট্রানজিটে কোন কোন রাশির মধ্যে ভালো মন্দ আসছে সেগুলো দেখুন, সেগুলো নিজে বুঝতে পারবেন। এবং যেসব রাশিগুলো বারো রাশি নিয়ে সেগুলো আলোচনা করি না, যেসব রাশির উপর খারাপ ভালো হবে সেটাই আলোচনা করি, সেগুলো শিখতে পারবেন এবং আপনাদের নিজেদের উপরেও জানতে পারবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই বা রাশি লগ্ন জানা নেই, তারা অবশ্যই নির্দ্বিধায় নিজেদের রাশি লগ্ন জেনে নেওয়ার রাইট আছে।
অবশ্যই সেটা নিজেদের হাতটা দেখিয়ে বা হাতটা রিড করিয়ে বা বা ফেস রিড করিয়ে সেটা অবশ্যই জেনে নিন, নিজের ফিউচার সম্বন্ধে অবশ্যই জেনে নিন। তার জন্য কিন্তু বয়সের কোনো বাধ্যবাধকতা, অনেকেরই একটা কনফিউশন আছে যে বয়স নিয়ে যেতে পারবো কিনা ষাট বছর, আমার কাছে কোনো বয়সের বাধ্যবাধকতা নেই, যে কোনো বয়সের লোক আমার কাছে আসতে পারেন, যাদের ডেট অফ বার্থ নেই তারাও আসতে পারেন। হাত দেখিয়ে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই কোনো হোরা সিস্টেম, সব রকম সিস্টেম বিচার করি করি আমি, সেটা অলরেডি আপনার প্রোগ্রামে বুঝে গেছেন বা যারা আমার কাছে এসেছেন তারা জেনে গেছেন। আর অনলাইনের ব্যাপার ও অফলাইনের ব্যাপার সব চেম্বারে অন রয়েছে, চেম্বারে এসে দেখাতে চাইলে সেটা বুকিং নয় ফোন করে নেবেন, আর অনলাইনে প্রেডিকশান নিতে হলেও সেটা বুকিং নয় ফোন করে নেবেন। দুটো ফোন নামই রয়েছে, যে কোনো ফোন নামে ফোন করে আপনি সমস্ত গাইডলাইনটা পেয়ে যাবেন। Nine four double three nine six zero one zero six, আর একটা হচ্ছে eight nine one zero nine seven double three two five, দুটো ফোন নাম্বারে ফোন করে নেবেন, সব কিছু জানতে পারবেন। নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।